প্রিথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের তালিকায় আজকে যিনি আছেন তিনি হলেন নীলস বোর। নীলস বোর নিয়ে আলোচনা করছি আজকে। তো নীলস বোর জন্ম সাতই অক্টোবর আঠারোশো পঁচাশি সালে, মৃত্যু হলো আঠারোই নভেম্বর উনিশশো বাষট্টি সালে। তিনি ডেনিশ একজন বিজ্ঞানী, ডেনমার্কে জন্ম। নোবেল পুরস্কার পেয়েছিলেন পদার্থবিজ্ঞানে উনিশশো বাইশ সালে। কোয়ান্টাম ফিজিক্সের উপরে তার দক্ষতা আছে। পারমাণবিক গঠন বা নীলস বোর মডেল অনেক জনপ্রিয় পদার্থবিজ্ঞানে। তিনি কোয়ান্টাম বলবিদ্যা, পারমাণবিক অ্যাটমিক স্ট্রাকচার গঠন নিয়ে কাজ করেছেন। তিনি উনিশশো বাইশ সালে রাদারফোর্ডের যে মডেলটা ওটাকে উনি আরো মডিফাই করেন এবং উনিশশো বাইশ সালে নোবেল পুরস্কার পান এই মডেলটি দিয়ে পরমাণুর। বোর মডেল উনিশশো তেরো সালে তিনি রাদারফোর্ডের পারমাণবিক মডেলের উপর কোয়ান্টাম তত্ত্ব প্রয়োগ করে একটি উন্নত মডেল প্রস্তাব করেন। এই মডেল ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে নির্দিষ্ট শক্তি স্তর বা কোয়ান্টা কক্ষপথে ঘোরে, যা বোর পরমাণু মডেল নামে পরিচিত। এই এই ইয়া আপনার অনেকেই জানেন যে আমরা কোয়ান্টা বলি, যে কোয়ান্টাম লিপ বলি, যে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি থাকলে ইলেকট্রনটা একটা একটা অরবিটে থাকতে পারে। প্রথম অরবিট থেকে দ্বিতীয় অরবিটে যেতে হলে কিছু শক্তি হারায়। তো এইভাবে কোয়ান্টাম যে মানে নির্দিষ্ট পরিমাণ শক্তি থাকলে পরে ইলেকট্রনগুলি একটি কক্ষপথে থাকতে পারবে। এটি ছিল বোরের মডেল, ইলেকট্রনের মডেল। এবং ইলেকট্রনগুলি যে অ্যাকচুয়ালি আমরা যেটা জানতাম রাদারফোর্ড থেকে যে ইলেকট্রনগুলি ঘুরছে, অ্যাকচুয়ালি এই ইলেকট্রনগুলি কম্পমান এবং ইলেকট্রন ক্লাউড হিসেবে থাকে। এই আইডিয়াগুলি বোরের মাধ্যমে আসছে। এরপর আইনস্টাইনের সাথে বোরের প্রায় বিতর্ক হতো, বিশেষ করে উনিশশো সাতাশ সালে একটি কনভেনশন হয় যেটাকে সলভে কনফারেন্স নামে পরিচিত। পৃথিবীর বিখ্যাত সব বিজ্ঞানীরা ওইখানে উপস্থিত ছিল, উনত্রিশ জন, পৃথিবী বিশ্ববিখ্যাত উনত্রিশ জন বিজ্ঞানী নিয়ে এই কনফারেন্সটি হয়। সেখানে একটি ইন্টালেকচুয়াল ডিবেট ওনাদের মধ্যে হয়, কারণ নীলস বোরের আইডিয়াগুলি আইনস্টাইন তখন গ্রহণ করতে পারছিল না। কোয়ান্টামের যে কোয়ান্টাম থিওরিগুলি তখন আইনস্টাইন গ্রহণ করেনি, কিন্তু পরবর্তীতে আইনস্টাইন ফটো ইলেকট্রিক এফেক্ট অর্থাৎ ফোটন দিয়ে ইলেকট্রনকে প্রতিস্থাপন করা যায়, এটি এক্সপেরিমেন্ট দ্বারা দেখিয়ে নোবেল পেয়েছিলেন আইনস্টাইন। তো ফোটন এবং ইলেকট্রন যে পরস্পর পরস্পরকে সমতুল্য বা প্রতিস্থাপন করা যায় সম্ভব, এবং ফোটন হচ্ছে আলোর কণা, ইলেকট্রন হচ্ছে বস্তু কণা। সুতরাং আলো এবং বস্তু যে একই রূপ, পদার্থের দুটি রূপ। এবং এর আগে মনে করা হতো আলো শুধুমাত্র তরঙ্গ, কিন্তু উনি বলেছিলেন আলো, আলো হচ্ছে তরঙ্গ একাধারে পার্টিকেল, অর্থাৎ আলো, আলো হচ্ছে একটি বস্তু কণা এবং সেই সাথে তরঙ্গ। এটা আইনস্টাইন প্রমাণ করে নোবেল পেয়েছিলেন। তো ইলেকট্রনের নির্দিষ্ট কক্ষপথ আছে। ইলেকট্রনগুলি নিউক্লিয়াসের চারদিকে এমন একটি বৃত্তাকার কক্ষপথে ঘোরে যাদের একটি নির্দিষ্ট শক্তি এবং আকার রয়েছে। অর্থাৎ ইলেকট্রনগুলি যে কোনো স্থানে না থেকে কেবল নির্দিষ্ট কিছু শেল বা শক্তি স্তরে থাকতে পারে। এরপর শক্তির শোষণ ও বিকিরণ, যে কথাটা বলেছিলাম যে কোয়ান্টাম লিপ, তো এক স্তর থেকে আরেক স্তরে গেলে কিছু শক্তি হারায়, শক্তি বিকিরণ ঘটে। এবং যখন ইলেকট্রন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে যায় তখন একটি শক্তি শোষণ বা বিকিরণ করে। কিন্তু শক্তির স্তর নিম্ন নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে গেলে ইলেকট্রনের শক্তি শোষণ করতে হয়, কিন্তু উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে গেলে শক্তি হারায় বিকিরণ করে। এটা ছিল বোরের আইডিয়া। উনিশশো তেরো সালে এই মডেলটি পারমাণবিক গঠনের একটি যুগান্তকারী ধারণা প্রদান করে। এটি পরমাণু পরমাণুর বর্ণালী সংখ্যা বর্ণালী ব্যাখ্যা করতে সক্ষম হয়েছিল। উনিশশো বাইশ সালে বোর এর নোবেল পুরস্কার বোর নোবেল পুরস্কার পান। তার প্রারম্ভিক জীবন নিয়ে একটু আলোচনা করি। প্রারম্ভিক জীবনে বোর আঠারোশো পঁচাশি সালে সাতই অক্টোবর ডেনমার্কের কোপেনহেগেন জন্মগ্রহণ করেন। তার পিতা ক্রিশ্চিয়ান বোর ছিলেন কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক। তার মাতা ছিল এলেন অ্যাডলার বোর। ব্যাংকিং ও সংসদীয় গোত্রে প্রখ্যাত ধনাঢ্য ডেনিশ ইহুদি। তার মানে তার বাবা মা দুজনেই যথেষ্ট প্রভাবশালী ছিল। তারা দুজনেই ধনাঢ্য পরিবারের, ইহুদি পরিবারের। এরপর বোর সাত মাস বয়সে গোমেল হোম লাতিন স্কুলে ভর্তি হন এবং সেখানে পড়াশোনা করেন। উনিশশো তিন সালে বোর কোপেনহেগেন বিশ্ববিদ্যালয় স্নাতক শ্রেণীর ভর্তি হন। তার অধ্যয়নের বিষয় ছিল পদার্থবিজ্ঞান। তিনি অধ্যাপক ক্রিশ্চিয়ান ক্রিশ্চিয়ানসেনের অধীনে এই বিষয়ে অধ্যয়ন করতেন, কারণ সে সময় তিনি সেই বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের একমাত্র শিক্ষক ছিলেন। তিনি থর থরভাল্ড থেকে তেলের অধীনে জ্যোতিষ বিজ্ঞান এবং পিতার বন্ধুর অধ্যাপক হ্যারল্ড হফিং এর অধীনে মনোবিজ্ঞান অধ্যয়ন করেন। তার পুরস্কার সমূহ, তো Hugh Hughes medal Hughes medal পেয়েছেন উনিশশো একুশ সালে, পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো বাইশ সালে, ফ্রাঙ্কলিন পদক উনিশশো আঠাশ উনিশশো ছাব্বিশ সালে, ম্যাক্স প্ল্যাঙ্ক পদক পেয়েছেন উনিশশো ত্রিশ সালে, কপলি পদক উনিশশো আটত্রিশ সালে। যেসব প্রতিষ্ঠানে উনি যোগ দিয়েছিলেন সেগুলো হলো কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়। ডক্টরাল উপদেষ্টা ছিলেন ক্রিশ্চিয়ান ক্রিশ্চিয়ানসেন কলেজে। ওনার মৃত্যু হয় আঠারো নভেম্বর উনিশশো বাষট্টি সালে, সাতাত্তর বছর বয়সে উনি মারা যান। এই ছিল আজকে বোরকে নিয়ে আমাদের আলোচনা।